আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম নদী।
নদী আপু, তা কি অবস্থা? নদীর পানে কি সাগর যোগাযোগ করছে নাকি নদী সাগরের টানে অপেক্ষায় আছে, কোনটা?
যোগাযোগ এখনো হয় নাই।
কারোর সঙ্গে যোগাযোগ হয় নাই?
না না না।
বিয়ে শাদী হয়েছে আপনার? বিয়ে শাদী হয় নাই? ফ্যামিলিতে কে কে আছে?
আমার মা আছে আর আমার ছোট ভাই আছে, দুইজন, আমি আর আমার ভাইয়া।
কয় ভাই বোন আপনারা? আচ্ছা আচ্ছা, বাবা কি করে?
বাবা ফালা দিয়ে চলে গেছে মারে, আরেকটা বিয়ে করে।
আরে এত সুন্দর এত সুন্দর ছেলে মেয়ে ফেলে কেন চলে গেল বাবা?
কার সাথে মনে হয় প্রেম ভালোবাসা আছিল।
আর একটা বিয়ে করছে।
হুম,
তো আপনাদের সংসারটা কে চালায়?
আমি চালাই, বাসা বাড়ি কাজ করি।
কি কাজ করেন আপনি? তো যে একটা ইয়াং মেয়ে হয়ে বাসা বাড়ি কাজ করেন, কিরকম লাগে?
ভালো লাগে না, আম্মাটা অসুস্থ তাই করতে লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা আপনার কি ইচ্ছা করে না যে একটু বিয়ে শাদী করে স্বামীর সংসার করি বা জীবন সঙ্গী হোক, এরকম কি চাওয়া পাওয়া নাই? বা আপনার মা কি বিয়ে দিতে চায় না?
চাপা তো আছে। হুম, আম্মা বিয়ে দিতে চাইলে কি হলো, আমারে ফালাই রেখে কি আর যা যায়?
সব মেয়েরই তো সব মেয়েই তো চায় যে আসলে বিয়ে করে স্বামীর সংসারে গিয়ে সংসার করা।
আম্মাটা অসুস্থ।
তা আপনার কি এরকম ইচ্ছা করে না?
হুম, করেই তো, করলে আর কি করবো, গরিব না, তাই আম্মাটা অসুস্থ, তাই কোনো ই করি না।
আপনার আম্মা অসুস্থ বলে আর কোনো চিন্তা করেন না?
না,
তা আম্মা এখন কি ধরনের অসুস্থ আপনার?
হাটের দুধে
তা কবে ভালো হবে আর কবে বিয়ে করবেন কি মনে হয়?
আল্লাহই জানে।
তো যতদিন অসুস্থ থাকবে ততদিন কি বিয়ে শাদী করার চিন্তা ভাবনা করবেন না?
না,
তা তো আপনি যদি বুড়ি হয়ে যান তাহলে আপনার তখন ভবিষ্যৎ কি হবে?
ভবিষ্যতে
ভবিষ্যৎটা আছে না আপনার, এখন বিয়ের বয়স, এখন যদি পাঁচ বছর পরে যদি আপনার মা,
কোনো যদি ভালো একটা মনের মানুষ পাই, আমার আম্মাকে সহযোগিতা করে আমার পাশে থাকে, তার কাছে আমি বিয়ে করব।
আচ্ছা আচ্ছা, মানে মূলত চাচ্ছেন যে আপনাকে একটু সহযোগিতা করে আপনার আম্মা সুস্থ হলে তারপর বিয়ে শাদী করবেন।
হুম হুম।
আচ্ছা, তার জন্য তো প্রেম ভালোবাসা দরকার। প্রেম না করলে তো মনের মানুষ হওয়া যায় না। প্রেম টেম আছে নাকি কারোর সাথে?
না, হুম,
কারোর সাথেই নাই। তো ভিডিওর সামনে কে পাঠাইছে?
ভিডিওর সাথে আমি আছি।
আপনিই আসছেন?
হুম, না,
আপনার মা রাগ করবে না? বলবে না যে তুই এরকম একটা কাম করলে ইয়াং মেয়ে কিছুদিন পর বিয়ে দিতে হবে, মানুষকে বিয়ে করবে, ভিডিওর সামনে গেছিস, নানান ধরনের কথা বলে না, এগুলো বলবে না?
আম্মা বললে কি হলো, খাইতে তো লাগবে।
এখন কষ্ট লাগে কোনটা বেশি, খাইতে পারেন না সেইটা, নাকি আপনার মা অসুস্থ, বাবা নাই, হ্যাঁ সবকিছু মিলেই কষ্ট,
আমার আম্মা অসুস্থ, বাবা নাই, তাই এটা কষ্ট লাগে। ভাইডারে পড়াইতে পারি না।
সেটার জন্য কষ্ট।
হুম
আচ্ছা আচ্ছা, তা এই যে এত অভাব অনটনের ভিতর একটা ইয়াং মেয়ে হয়ে মানুষের বাড়িতে কাজ করতেছেন, তা ভবিষ্যৎ তো চিন্তা থাকে, ভবিষ্যৎ তো ইচ্ছা থাকে, তা কি কি চিন্তা করেন বা কি ইচ্ছা আছে ভবিষ্যৎ?
হুম। ইচ্ছা আছে ভাইয়াটারে পড়াইমু, আম্মাটা অসুস্থ আছে, আম্মাটারে ভালো করুম, পরে এক জায়গায় বিয়া বসুম, মনের মতন মানুষ।
হুম, আচ্ছা আচ্ছা, এটা তো আসলে অনেক পয়সার ব্যাপার স্যাপার, অনেক টাকা পয়সার দরকার, তা এটা কিভাবে সম্ভব হবে আপনার কি মনে হয়?
কোনো ভাইরা যদি পাশে থাকে, হেল্প করে, সহযোগিতা করে।
কেউ সহযোগিতা করলে হবে? এমনি আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, চাচা মামা খালু কেউ সহযোগিতা করার মতো নাই?
হুম, না না, তাই চাইছি।
কেউই নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো অভিনয় টভিনয় করার ইচ্ছা আছে নাকি?
না না, পারি না, না
নাচ গান টান করতে পারেন? গানও গাইতে পারেন না? অবশ্যই তো পারেন মনে হয়, আপনার হাসি সুন্দর, গানটা হয়তো আশা করি সুন্দর হবে। দেখলেন গান হবে?
পারি না আমি গান গাইতে।
আচ্ছা, নামাজ কালাম পড়তে পারেন?
হুম, ইনশাল্লাহ।
কোরআন শরীফ পড়তে পারেন?
আল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, তা তো খুব ভালো। কোরআন শরীফ প্রতিদিন পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আপনার মা অসুস্থ তার জন্য দোয়া করবেন, দেখবেন আল্লাহ সুস্থ করে দিবে, ঠিক আছে? এই যে ভিডিওর সামনে আসছেন, অনেকে অনেক রকমের মন্তব্য করবে, খারাপ কথা বলবে, এইগুলার চাইতে হ্যাঁ।
ভাই আর আশা করি আমারে কেউ খারাপ কথা বললেন না। আমার আম্মাটা অসুস্থ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নবীনগর,
হ্যাঁ, নবীনগর। গ্রামের বাড়িও নবীনগর, ওইখানেই সাভারেই থাকেন।
থাকি সাভারে। হুম,
আচ্ছা আচ্ছা, তা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার আছে।
নাম্বারটা কি মুখস্থ আছে?
না ভাইয়া, লেখাপড়া করি নাই তো।
তা আমার কাছে দেন, আমি দেখে বলে দিচ্ছি। হ্যালো ভিউয়ার, শুনতেই পারলেন এক অসহায় গরিব পরিবারের মিষ্টি একটি মেয়ে।
আচ্ছা ঠিক আছে
আসলে কি বলবো, যার বাবা নাই পৃথিবীতে, তার তো আসলে পৃথিবীতে সংসার চালানোর মতো কোনো অবস্থাই নেই।
ভাইয়া, কোনোদিন আমি আসি না।
একমাত্র উপার্জনকারী বাবা, সে আসলে খোঁজখবর নেয় না। এখন তার মা অসুস্থ, নিজে ইয়াং মেয়ে হয়ে আসলে মানুষের বাড়িতে কাজ করে সংসার চালাচ্ছে। এটা কতটা কষ্টের সেটা তো আপনারা ভালোই জানেন। কেউ যদি তার কথা শুনে ভালো লাগে বা যোগাযোগ করতে চান, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে zero one eight six zero one eight nine. নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে zero one eight six zero one eight two nine seven nine. নাম্বারটা খোলা থাকে তো?
হুম, সবসময়।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, আর কেউ ফোন দিলে সত্যি কথা বলবেন, ঠিক আছে আপু?
আচ্ছা ঠিক আছে ভাই।
তো ভালো থাকেন, দোয়া করে, আসসালামু আলাইকুম।